Hello friends, welcome to our channel Box Office Blockbusters. কথা বলবো জিন 3 এটির সকল আপডেট এবং কালেকশন নিয়ে, চক্কর এটির সকল আপডেট এবং কালেকশন নিয়ে কথা বলবো Jongli এটির আপডেট নিয়ে। আপনি জানিয়ে দিই জঙ্গলির অ্যাডভান্স টিকিট কিন্তু ভালো সেল হয়েছে। কথা বলবো daagi এটির অ্যাডভান্স টিকিট সেল নিয়ে এবং প্রথম দিন কত টাকা আয় করতে পারে সেটির কথা নিয়ে কথা বলবো borbaad এটির সকল অ্যাডভান্স টিকিট সেল নিয়ে। borbaad কিন্তু already historic advance ticket sale দিতে পেরেছে। আপনারা জানেন অন্তরাত্মাও কিন্তু রিলিজ হচ্ছে, যেটি সাকিব খান স্যারের মুভি এবং এটিরও অ্যাডভান্স টিকিট কিন্তু ভালো সেল হয়েছে। যেখানে সিকান্দার, যেটি সালমান খান স্যার অভিনীত একটি মেগা ব্লকবাস্টার মুভি, এটি কিন্তু আজকে প্রথম দিন বক্স অফিস কমপ্লিট করলো। প্রথম দিনে এই মুভিটি কত টাকা আয় করেছে সেটিও কিন্তু এই আপডেটে আপনারা জেনে যাবেন। কথা বলবো এই সকল মুভির কালেকশন নিয়ে। ভিডিও ভালো লাগে তো লাইক করবেন। এখনও যদি বক্স অফিস ব্লকবাস্টার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, সবার আগে সকল মুভির latest update plus box office collection জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। প্রথম বলবো জিন 3 নিয়ে। বাজেট হলো 2 কোটি টাকা। লিডার আপনারা জানেন সজল স্যার। এটির অ্যাডভান্স টিকিট ভালোই সেল হচ্ছে। আপনি জানিয়ে দিই খুবই কম সিনেমা হলে জিন 3 রিলিজ হয়েছে। শুধু জিন 3 নয়, চক্কর, জঙ্গলি এবং daagi এই সকল মুভি কিন্তু সিঙ্গেল স্ক্রিন তেমন পায়নি। সিঙ্গেল স্ক্রিনে শুধুমাত্র borbaad এবং অন্তরাত্মায় রিলিজ হচ্ছে। যাই হোক, আমরা আশা করছি সকল ফিল্ম ভালো কালেকশন করতে পারে। জিন 3 এখন পর্যন্ত 3 দিনের অ্যাডভান্স টিকিট সেল দিয়েছে 6 লক্ষ টাকা। আপনি জানিয়ে দেই যে সকল মুভি বাংলাদেশে রিলিজ হচ্ছে, ঈদে কিন্তু 6টি মুভি রিলিজ হতে যাচ্ছে। সকল মুভির প্রথম 3 দিনের অ্যাডভান্স টিকিট সেল দেওয়া শুরু করেছে Star Cineplex, Multiplex, Joy Cinemas, Blockbuster, Shyamoli cinema এবং আপনি জানিয়ে দেই ঢাকার বাহিরেও যে সকল সিনেমা হল খুবই ভালো চলে বা যাদের মান ভালো তারাও কিন্তু অ্যাডভান্স টিকিট অলরেডি সেল দিয়ে দিয়েছে। জিন 3 নিয়ে আমরা খুবই এক্সাইটেড। আপনারা কমেন্ট করে জানিয়ে দিয়েন বক্স অফিসে কত টাকা আয় করতে পারে। এখন কথা বলবো চক্কর নিয়ে। বাজলো 3 কোটি টাকা। লিডার আপনারা জানেন মোশাররফ করিম স্যার। চক্কর কিন্তু খুবই পজিটিভ রিভিউর সাথে রিলিজ হতে পারে, কারণ অলরেডি বক্স অফিসে এটি একটি ভালো হাইপ ক্রিয়েট করতে সক্ষম হয়েছে। মোশাররফ করিম স্যারকে বাংলা দর্শকরা অনেক বেশি পছন্দ করেন। আমরা নিজেরাও আশাবাদী যে চক্কর একটি দারুণ কালেকশন আনতে যাচ্ছে। আপনারা এই মুভিটি না দেখলে দেখবেন, মুভিটি সিনেমা হলে হিট করবে এবং অবশ্যই সিনেমা হল থেকে রিলিজে হওয়ার পরে মুভির কালেকশন খুবই ভালো হতে পারে। চক্কর নিয়ে আমরা আশাবাদী যে বক্স অফিসে যে একটি দারুণ কালেকশন করবে। চক্কর এখন পর্যন্ত 3 দিনের অ্যাডভান্স টিকিট সেল দিয়েছে 8 লক্ষ টাকা। আমরা আশা করছি আজ রাতের মধ্যে চক্কর 20 লক্ষ টাকা প্লাস অ্যাডভান্স টিকিট সেল দিতে সক্ষম হবে। মোশাররফ করিম স্যার বাংলাদেশের একজন জনপ্রিয় মুখ। অবশ্যই তার চক্কর নিয়ে আমরা খুবই আশাবাদী যে বক্স অফিস থেকে এটি একটি দারুণ কালেকশন করতে যাচ্ছে। চক্করের টিজার ট্রেলার না থাকে দেখবেন, অলরেডি টিজার এবং ট্রেলার রিলিজ হয়েছে এবং আমরা আশা করছি এটি একটি ভালো কালেকশন আনতে পারে।
এখন কথা বলবো জঙ্গলি নিয়ে। বাজেট ছিল 2 কোটি 50 লক্ষ টাকা। লিডার আপনারা জানেন সিয়াম আহমেদ স্যার। এটির অ্যাডভান্স টিকিট ভালোই সেল হয়েছে। আপনি জানিয়ে দেয় এবার ঈদে যে 6টি মুভি রিলিজ হচ্ছে এর চেয়ে সবচেয়ে ভালো প্রমোশন জঙ্গলি দিয়েছে জঙ্গলি টিম। এবং সিয়াম আহমেদ স্যার শুধু জঙ্গলিকেই প্রমোশন করেনি, তিনি কিন্তু বাকি মুভিগুলোকেও প্রমোশন করতে সক্ষম হয়েছে এবং সকল মুভির প্রমোশনের দায়িত্ব হয়তো তার কাঁধে সকল মুভির প্রডিউসাররা তুলে দিয়েছেন, কারণ জঙ্গলির প্রমোশনে তিনি আপনারা জানেন দাগি এবং বরবাদেরও কিন্তু প্রমোশন করে দিয়েছেন। যাই হোক, জঙ্গলি এখন পর্যন্ত অ্যাডভান্স টিকিট সেল দিয়েছে 20 লক্ষ টাকা। জঙ্গলি আপকামিং একটি মাস্টার ফিল্ম ছিল, মুভির মান খুবই ভালো। অনেকে মুভির ট্রেলার টিজার দেখে বলেছে যে বাজেট নাকি 10 কোটি টাকা হতে পারে, কিন্তু আপনি জানিয়ে দেয় মাত্র 2 কোটি 50 লক্ষ টাকা বাজেটে সিয়াম আহমেদ স্যার এই মুভিটিকে বানানো হয়েছে এবং দর্শকরা কিন্তু এটির বাজেট তুলনায় মুভিকে খুবই ভালো বলছে। আশা করছি বক্স অফিস থেকে এটি একটি রেকর্ড ব্রেকিং কালেকশন করতে সক্ষম হবে। এখন কথা বলবো দাগি নিয়ে। বাজেট ছিল 4 কোটি 50 লক্ষ টাকা। লিডার হলো আফরান নিশো স্যার। এটি অ্যাডভান্স টিকিট ভালোই সেল দিচ্ছে। আফরান নিশো স্যারের দাগি কিন্তু বরবাদের পরে সবচেয়ে বেশি আগে। আপনি জানিয়ে দিয়ে অন্তরাত্মা ভালো সিনেমা হল পেলেও দাগির কালেকশন অনেক বেশি আসতে পারে, কারণ দাগি অলরেডি বক্স অফিসে একটি দারুণ কালেকশনের সূচনা করতেই যাচ্ছে। আমরা আশা করছি বরবাদকে দাগি অনেক ভালো টক্কর দিবে, বক্স অফিস থেকে দারুণ কালেকশন মুভিটি আনতে পারে এবং অবশ্যই বক্স অফিস থেকে রেকর্ড ব্রেকিং কালেকশন মুভিটি করতে পারে। এখন পর্যন্ত এটির অ্যাডভান্স টিকিট সেল হয়েছে 45 লক্ষ টাকা। 3 দিনের অ্যাডভান্স টিকিট সেল দেওয়া হচ্ছে। ঈদের প্রথম দিন, দ্বিতীয় দিন এবং তৃতীয় দিন, 3 দিনের কিন্তু অ্যাডভান্স টিকিট সেল দেওয়া হচ্ছে। আমরা আশা করছি এটির অ্যাডভান্স টিকিট 1 কোটি প্লাস ছাড়িয়ে যাবে এবং দাগি নিয়ে আমরা খুবই আশাবাদী। অবশ্যই লাইফ টাইমে এটি বক্স অফিস থেকে কমপক্ষে 14 থেকে 15 কোটি টাকা প্লাস বিজনেস করতে পারে। আফরান নিশো স্যারের দাগি কেমন হতে পারে, আপনারা কি ফার্স্ট ডে ফার্স্ট শোতে দাগি দেখবেন? কমেন্ট করে জানিয়ে দিয়েন। এখন কথা বলবো বরবাদ নিয়ে। বাজেট ছিল 15 কোটি টাকা। লিডার হলো গ্লোবাল সুপারস্টার সাকিব খান স্যার। আপনি জানিয়ে দেই সাকিব খান স্যার অভিনীত বরবাদ অলরেডি একটি ভালো অ্যাডভান্স টিকিট সেল দিয়েছে। অ্যাডভান্স টিকিটের টাকা দেখলেই বোঝা যায় বরবাদ কত টাকা আয় করতে পারে। অনেকেই বলছে বরবাদ নাকি 5টি 6টি সিনেমা হলের ভিড়ে, সিনেমার ভিড়ে প্রথম দিন নাকি ভালো আয় করবে না, যেখানে আমরা আশা রাখছি এটি 2.5 থেকে 3 কোটি টাকা প্রথম দিন আয় করবে। এর প্রধান কারণ আপনি জানিয়ে দেয় বরবাদ 120টি প্লাস সিনেমা হলে রিলিজ হচ্ছে, যেখানে এর পরে সর্বোচ্চ সিনেমা হল রিলিজ হচ্ছে সাকিব খান স্যারের অন্তরাত্মা। যাই হোক, বরবাদ নিজেদের এখন পর্যন্ত অ্যাডভান্স টিকিট সেল দিয়েছে 2 কোটি 50 লক্ষ টাকা। সবচেয়ে ভালো বিষয়, বরবাদ ভালো ভালো জায়গায় কিন্তু সেল হচ্ছে এবং ভালো রেন্টালে সেল হচ্ছে। আপনি জানিয়ে দেই অনেক জায়গায় 14-15 লাখ টাকাও রেন্টালে সেল হচ্ছে, যেটি সিঙ্গেল স্ক্রিনের জন্য একটি রেকর্ড। কারণ আপনারা জানেন বাংলাদেশের সিঙ্গেল স্ক্রিনে 4 থেকে 5 লাখ টাকার মধ্যে মুভি বিক্রি হলে অনেক টাকা ধরা হয়, সেখানে বরবাদ 14-15 লক্ষ টাকা রেন্টালও কিন্তু সেল দিয়েছে এবং অনেক জায়গায় 8 থেকে 9 লাখ টাকাও রেন্টালে সেল দিতে পেরেছে।
এখন কথা বলবো অন্তরাত্মা নিয়ে। বাজেট ছিল 4 কোটি টাকা। লিড হলো global superstar Shakib Khan sir. অন্তরাত্মাকে release করার কোনো কথাই ছিল না, কিন্তু আপনি জানিয়ে দেই যখন বরবাদের সেন্সরে এটি জমা পড়ে এবং মনে হচ্ছিল যে এটি রিলিজ নাও হতে পারে, সেন্সরে আটকে যেতে পারে, তখনও কিন্তু তাড়াহুড়ো করে অন্তরাত্মাকে রিলিজ দেওয়ার জন্য প্রোডাকশন হাউস একটি সঠিক পদক্ষেপ নেয় এবং 5টি মুভির ভিড়ে আরও একটি মুভি যোগ হয়ে এটি কিন্তু 6টি মুভিতে দাঁড়ালো। কিন্তু আমরা আশা করছি শাকিব খান স্যারের এটিও ভালো আয় করবে। এটির বাজেট 4 কোটি টাকা, একটি বিগ বাজেটের মুভি এবং এটির এখন পর্যন্ত অ্যাডভান্স টিকিট সেল হয়েছে 12 লক্ষ টাকা। অন্তরাত্মা কত টাকা আয় করতে পারে? শাকিব খান স্যারের এই মুভিটি কি হতে পারে একটি মেগা ব্লকবাস্টার ফিল্ম? দর্শকরা সাপোর্ট করলে অবশ্যই লাইফ টাইমে এটি একটি ভালো কালেকশন আনতে পারে। আমরা আশা করছি এটি শাকিব খান স্যারের ক্যারিয়ারের মেগা ব্লকবাস্টার হবে। অবশ্যই অন্তরাত্মা লাইফ টাইম কালেকশন 10 কোটি টাকা প্লাস হতে পারে। শাকিব খান স্যারের বর্তমানে মার্কেট অনেক বড়, যার কারণে তার মুভি বক্স অফিসে দারুণ কালেকশন আনতেই পারে। এখন কথা বলবো সিকান্দার নিয়ে। বাজেট হলো 200 কোটি রুপি। লিডার আপনারা জানেন superstar Salman Khan sir. Sikandar world wide মার্কেটে আজকে রিলিজ হয়েছে। আপনারা জানিয়ে দেয় ইন্ডিয়ান মার্কেটে আজকে কিন্তু ঈদ নয়, ঈদের একদিন আগেই সিকান্দারকে তাড়াহুড়ো করে রিলিজ করা হয়েছে। এর প্রধান একটি কারণ রয়েছে, আপনি জানিয়ে দেয় সিকান্দার কিন্তু অলরেডি ওয়েবসাইটগুলিতে লিক হয়ে গিয়েছে। রিলিজ হওয়ার আগেই, রিলিজ হওয়ার 7 থেকে 8 ঘন্টা আগেই মুভিটি কিন্তু বিভিন্ন জায়গায় লিক হয়েছে এবং ভালো প্রিন্টে লিক হয়েছে, যে কেউ এটিকে লিক করেছে এবং এটি লিক করার কারণেই কিন্তু এটি বক্স অফিসে দ্রুত রিলিজ করা হয়েছে। আমরা সিকান্দার নিয়ে খুবই আশাবাদী ছিলাম যেটি বক্স অফিসে একটি দারুণ কালেকশন করবে। প্রথম দিনে কালেকশন তো ঠিকঠাক হয়েছে, কিন্তু এইভাবে গণহারে লিক হওয়ার পরে বক্স অফিসে কত টাকা আয় করতে পারে এটি দেখার বিষয়। নিজেদের প্রথম দিনে মুভিটি ওয়ার্ল্ড মার্কেট থেকে আয় করেছে 54 কোটি রুপি। সালমান খান স্যার ইন্ডিয়ার একজন বড় সুপারস্টার। যদি সিকান্দার এইভাবে লিক না হতো মুভিটি 70 থেকে 75 কোটি টাকা প্লাস বিজনেস করতে পারতো, কিন্তু যেহেতু মুভিটি লিক হয়েছে এখন বর্তমানে কত টাকা আয় করে এটি দেখার বিষয়। আমরা আশা করছি সালমান খান স্যারের যেরকম স্টারদাম তার এটি হিন্দি নিট কালেকশন 300 কোটি রুপি প্লাস করে ফেলবে। সিকান্দার, অন্তরাত্মা, borbaad, daagi, Jongli, চক্কর এবং জিন 3 এই সকল মুভির মধ্যে সবচেয়ে সেরা কোনটি? সিকান্দার তো রিলিজ হয়ে গেল, কিন্তু বাকি 6টি এখনও রিলিজ হয়নি। আশা করছি 6টি মুভি আপনারা সিনেমা হলে যেয়ে দেখবেন। ধন্যবাদ।